মুন্সিগঞ্জ টঙ্গীবাড়িতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাসির উদ্দিন জানান, সোমবার বিকেলে উপজেলা ধীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আক্তার হোসেন মোল্লা মটুকপুর তার নিজ বাসভবনে এ সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন দোলন এর সভাপতিত্বে ও উপজেলার বিএনপির সহ সভাপতি আক্তার হোসেন মোল্লার সঞ্চালনায় প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক ঢালি মোহাম্মদ ওয়াহিদ, উপজেলার বিএনপির সহ সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম মুরাদ, টঙ্গীবাড়ি থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান মুরাদ, বালিগাঁও ইউনিয়ন বিএনপির সভাপতি আবু সাইদ মিয়া, আবদুল্লাপুর ইউনিয়ন সাত নং ওয়ার্ডের মেম্বার সালাউদ্দিন সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন সকল নেতাকর্মী উপস্থিত ছিলেন।
বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছে। কারণ একটি কারণ উনি চিন্তা করেছেন এই বিএনপি যদি সুসংগঠিত না হয় এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে না। এই বিএনপি যদি আবার জনগণের ভোটে নির্বাচিত না হয় এদেশে স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। আমরা আজকে যে স্বাধীনভাবে কথা বলছি সেই স্বাধীনভাবে আমাদের কথা বলার সেই শক্তিও থাকবে না। আমরা এখানে যারা আছি অনেকেই নির্যাতিত, জেল খাটি নাই এমন লোকের সংখ্যা কম আছে, মামলা খাই নাই এমন লোকের সংখ্যা কম আছে।
নেতা এই বাংলাদেশি এই মুহূর্তে নাই, আমরা চ্যালেঞ্জ করতে পারি। আপনাদেরকে একটি কথা বলি, আপনার আমার বাড়ি টঙ্গীবাড়ি উপজেলায়, এই টঙ্গীবাড়ি উপজেলায় কয়টি দিঘি আছে আপনি আমি কি জানি? কেউ বলতে পারবো না, কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান বলতে পারে। আমাদের নেতা জনাব তারেক রহমান পটুয়াখালীর রাঙ্গাবালি একটি দ্বীপ আছে, বিশাল চর, যেখানে তিন মাস পানি আসে না, এই আর নয় মাস পানি থাকে। আমাদের দেশে সবচেয়ে বেশি আমদানি করতে হয় ভোজ্য তেল। ওই দিন তিনি আমাদেরকে একটি বক্তব্য বলেছেন যে আমি সেই রাঙ্গাবালিতে, রাঙ্গাবালি দ্বীপে সূর্যমুখী চাষ চাষ করব, এই জন্য আমি আমার কৃষকদেরকে জমি বন্দোবস্ত দেব, চর বন্দোবস্ত দিয়ে, এবং তাদেরকে ব্যাংক থেকে কৃষি লোন দেব, এবং সেখান থেকে এই সূর্যমুখী চাষ করে, এই চাষ করে সেই তেল আমাদের জনগণের জন্য আমরা কি করব, ন্যায্য মূল্যে বিক্রি করব। তার মানে উনি সকল বিষয়ে পারদর্শী। শুধু কি রাজনীতি করেন তারেক রহমান? না, এই বাংলাদেশের উন্নতি করার জন্য তারেক রহমানের কোনো বিকল্প নাই। শুধু কি অবকাঠামো উন্নয়নই উন্নয়ন, মানব সম্পদ উন্নয়ন হচ্ছে উন্নয়ন, মানব জাতির কর্মসংস্থানের উন্নয়ন হচ্ছে উন্নয়ন। আমরা এখনো অনেক লোক আছে তিন বেলা ভাত খেতে পারে না, স্বাচ্ছন্দ্যে চলতে পারে না, যার পরে দুটি কাপড় দুইটি কাপড় যাদের নিজের টাকায় ক্রয় করার সমর্থ নেই, এমন বহু লোক এখনো বাংলাদেশে আছে। তাদের কথা চিন্তা করে আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান, আমরা সেই নেতার দল করি। তাই আমি আজকে একটি কথা বলবো, এই বাংলাদেশের যতদিন করুণ সময় এসেছে তখন এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই করুণ অবস্থা থেকে এই দেশকে টেনে তুলেছেন।